রাজার ষোলো বছর বয়সী মেয়েকে ধরে এনেছি। এবার আমি হব সর্বশক্তিমান।
সেনাপতি, জলদি রাজ্যে ঠেড়া পিটিয়ে জানিয়ে দাও, যে আমার মেয়েকে ডাইনি বুড়ির হাত থেকে বাঁচাতে পারবে তার সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব। শোনো, উত্তরের গভীর জঙ্গলে ডাইনি বুড়ির হাত থেকে যে রাজার মেয়েকে বাঁচাতে পারবে তার সাথেই রাজার মেয়ের বিবাহ দেয়া হবে। আমি যাব রাজার মেয়েকে রক্ষা করতে। ডাইনি, তুই রেডি থাক, আমি আসতেছি। রাজার মেয়েকে ছেড়ে দে, না হলে ভালো হবে না ডাইনি বুড়ি। রাজামশাই, এই নিন আপনার মেয়ে। এইবার আপনার কথা মতো বিয়ের আয়োজন শুরু করুন। বন্ধুরা, রাজা কি তার মেয়ের সাথে আমাকে বিবাহ দিবে? পরের পর্ব দেখতে হলে সাবস্ক্রাইব আর লাইক দিয়ে রাখো।